মিমি, কি হয়েছে বাবা? হুম, ভালো লাগে না শরীরটা? মা গো, মা গো, এই এই নুনু দেখা যায়, এই নেংটু দেখা যায়, এই নেংটু দেখা যায়, নেংটু দেখা যায়। মশা ডিস্টার্ব করতেছে বাবাকে। হুম, এই দেখো করে কি, দেখো করে কি, দেখো করে কি, দুষ্টুটা করতেছি কি, দেখো গো দুষ্টুটা করতেছি কি। এই সবাই দেখো, এই এই কামড় দেয় না বাবা, ব্যথা পায়, ব্যথা পায়, ব্যথা পায় বাবা, ব্যথা পায়, ব্যথা পায় বাবা, কামড় দিও না বাবাকে, বাবা ব্যথা পায় তো। দেখি দাঁতগুলা, দাঁতগুলা দেখি, দাঁতগুলা দেখি, দেখি দাঁতগুলা। এই কামড় দিচ্ছে, কে কামড় দিতেছে বাবাকে? ও যে ব্যথা পাই, ব্যথা পাই, ব্যথা পাই, কামড় দিস না দুষ্টু, কামড় দিস না বাবারে, কামড় দিস কেন তুই? এই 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 পোকি দেখা যায়, এই হুম হুম, আমার আদুরিকে, আমার আদুরিকে মিমি, মিমি আমার আদুরি, মিমি আমার আদুরি, হুম, তুমি আমার আদুরি। বাবা কই, বাবাটা কই, বাবাটা কই, বাবাটা? হুম, কোথায় আমার বেবিটা, কোথায় মিমি? ওগুলা কার পাগুলা কার? হ্যাঁ, কি দোষছে আমার হাত, কি দোষছে, কি দোষছে বাবা হাত, কে দোষছে? মিমি ধরেছে, মিমি। ওই যে এই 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 নেসটা কে নাড়তেছে? নেস নেস কে নাড়তেছে? কে নাচতেছে নেস? হ্যাঁ, কে নাড়তেছে? মিমি কোথায়, কোথায় আমার বেবি? ওরে আদর আদর আদর, মোবাইল কে ধরতেছে? ওই যে ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
কে ধরছে? কে ধরছে? দুষ্টু, একটা দুষ্টু হইছে আমার, দুষ্টু বেবি হইছে, দুষ্টু বেবি, দুষ্টু বেবি। হুম, কি দুষ্টু বেবি হইছে? কি তুমি দুষ্টু? দুষ্টু দুষ্টু। ওরে কামড় দিছে, ব্যথা পাই বাবা, ব্যথা পাই বাবা, ব্যথা পাই তো, ছেড়ে দাও। আবার দেখো কোথায় কামড় দিচ্ছে, ব্যথা পাচ্ছি তো। একটু জামার মধ্যে কামড় দে, আমি হাত সরাই নিছি, তুই কামড় দিয়ে ধরে রাখ, ভিজাই ফেলবি, কামড়াই তুই ভিজাই ফেলবি, ছেড়ে দে। দেখো দেখো, ছেড়ে দাও। দুষ্টু হইছো তুমি, তুমি একটা দুষ্টু হইছো তুমি একটা আমার, তুমি আমার আদুরি দুষ্টু, আদুরি দুষ্টু, একটু দুষ্টু হয়ে গেছে, একটু দুষ্টু হয়ে গেছে একটা, একদম দুষ্টু। হুম, একদম দুষ্টু হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, বলো টাটা, আল্লাহ হাফিজ।